এটা একদমই বিভ্রান্তমূলক একটা কথা, একদম বিভ্রান্তিমূলক। লক্ষ 60,000, 60 নয় 64,000 প্লাস আবেদন কিন্তু প্রার্থী থেকে আমরা অবশিষ্ট ছিলাম হচ্ছে 60,000। আমরা আমাদের মেধা দিয়ে এতটুকু এসেছি, আমাদের অবজ্ঞা করার কোনো সৎসাহস কারণে এই কথাটা বারবার বলছি। আরেকটা বিষয় হচ্ছে যে কেউ একটা কাগজের টুকরো পাওয়ার জন্য আপনার 2.5 থেকে 3 বছর কষ্ট করে না, রাত দিন এক করে পড়াশোনা করে না। এখানে মেজর পার্টটা হচ্ছে লেকচারাল, স্কুলও আছে, স্কুল টু আছে, কিন্তু মেজর পার্টটা লেকচারাল পোস্ট।
স্কুলে কলেজে
কলেজের একটা পোস্ট পাশ করা সাধারণ বিষয়? জাতির কাছে আমার প্রশ্ন।
অর্ধেকের বেশি বাদ পড়ছে কলেজে।
আর অর্ধেকের বেশি লেকচারাল পোস্ট, আপনি কলেজের লেকচারারদের বঞ্চিত করে আপনি সুন্দর করে একটা প্রেস ব্রিফিং এসে বলে দেন যে
এই দেখেন তথ্যগুলো পড়েন।
আমরা হচ্ছে যারা কম নাম্বার পেয়েছে তাদের আমরা নিয়োগ দিতে পারিনি। এটা একদমই বিভ্রান্তমূলক একটা কথা, একদম বিভ্রান্তিমূলক।